650 না, এটা 650। দেখি 650 ছাড়া আর কি কি আছে। তো হ্যালো, কি অবস্থা সবাই, তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। আজকে 550, 650, 750-এর অনেকগুলো আমরা শাড়ি দেখাবো। তো এগুলো হচ্ছে 650 করে, এগুলো আমি জাস্ট ধরে ধরে আপনাদেরকে দেখাবো। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইফ ওয়াও দিয়ে দিয়েন, এন্ড জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দেন। এই ওই ড্রেসগুলো দেখাও তো, ড্রেসগুলো দিও সাথে করে। হ্যাঁ, সো এইটা আমি এই শাড়িটা আমি 780 টাকায় দিব, এটা 780 টাকায় দিব। তো এর মধ্যে আবার কিছু বাটিকের শাড়িও আছে যেগুলো কিনা আপনারা Offer প্রাইসে পাবেন। হ্যাঁ, আবার ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন।
ড্রেসগুলো হ্যাঁ।
একে তো এত সস্তায় জিনিসপত্র, তার উপর ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। এটাও 780 টাকায় নেবেন। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইফ ওয়াও দিয়ে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। বাটিকের গুলো আপু Offer প্রাইসে দিব। এই যে এই শাড়িটা দেখেন, এটা কি যে সুন্দর। এই শাড়িটা নেবেন, এটা নেবেন 1480 টাকায়, বুঝছেন? এটা রেগুলার প্রাইস হচ্ছে 2750 টাকা, ডিসকাউন্টে নেবেন 1480 টাকায়।
দাদা এক পিস আছে, সব দে, সব দিয়ে দে, বলিস না এনে দে,
এক পিস করে যা যা আছে সবগুলা দিয়ে দাও, জাস্ট একবার করে ধরবো আর ছাড়বো, একবার করে ধরবো আর ছাড়বো। এগুলা কত করে? এগুলা এই শাড়িটা আপনার আমার কাছে 2 পিস হবে, অনলি 2 পিস হবে এই কমলাটা। আল্লাহ, এগুলা কিন্তু আপনার বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে 2200, 2300, 2400 করে এরকম সেল হয়। আর এটা হচ্ছে পিওর কটনটা। হ্যাঁ, বাটিকের মধ্যে কিন্তু আপনি 300-400 টাকার কোয়ালিটিও পাবেন। হ্যাঁ, বাট আপনার রঙের কোয়ালিটি আর কাপড়ের কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। এটাও আমি আপনাদেরকে দেখাবো। এন্ড যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। দেখি ওই হলুদ শাড়িটা দাও তো, সবাই একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিন। এখানে আরো প্রচুর শাড়ির কালেকশন আছে যেগুলো আমি আপনাদেরকে ধরবো আর ছাড়বো। আর আপনারা আবার ডেলিভারি চার্জও ফ্রি পাবেন। এই শাড়িটা নেবেন অনলি 850 টাকায়। দেখি 850 টাকায় নেবেন। তো অনেক আপুরা অলরেডি জয়েন করছেন। দেখি এগুলো সাইড করো, দেখি কোনো ড্রেস আছে নাকি হচ্ছে। দেখি উঠে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো সবাই একটা একটা করে লাভ লাইফ ওয়াও দিয়ে দেন। এগুলো একটু সাইড থেকে আমাকে তাড়াতাড়ি করে দাও। আমি একবার করে আপু জাস্ট ধরবো আর ছাড়বো, আপনার যার যেটা লাগে সে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। ওয়াও, অলরেডি অনেক আপুরা জয়েন করেছেন, লিখেছেন সুন্দর, আমি নিবো।
মাঝখানে দুইটা একটা ডান দিকে একটা বক্স করা আছে।
এই কমলা শাড়িটাই আগে দাও, কমলাটা অনেক পপুলার একটা শাড়ি।
কোন বক্স কার্টুন
এন্ড বাই the way, আমি যে ড্রেসটা পরেছি এই ড্রেসটা আপনারা আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনিতে অ্যাভেলেবেল পাবেন, সানভিস বাই তনিতে অর্ডার করতে পারবেন।
কাঠের বক্স, কাঠের বক্স।
এইটা খুব সুন্দর, এটা আমি একটা বলিউডের একটা নায়িকার পরা দেখেছিলাম। এটা বলিউডের একটা নায়িকার পরা দেখে এই সেম কাপড়টা আমরা হচ্ছে, এটা ইম্পোর্টেড কাপড়, সেম কাপড়টা দিয়ে আমরা এই ড্রেসটা মেক করেছি সেম ডিজাইনের। By the way, thank you so much. আমি আগে এগুলো একটু দেখাই দিই। এটা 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 2 পিস হবে। অরেঞ্জ লাভার যারা আছেন, thank you so much. বাটিকের কমলা কালারটা আমি নিতে চাই আপু, এখনই অর্ডার করে দেন, আমি পরে আর এটা দিতে পারবো না।
যারা যত পিস ওটা আপডেট দিয়ে দেন, যারা যত পিস গ্রুপে কয়ে দেন 3 পিস 3 পিসের উপরে অর্ডার দেন।
ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিলাম। হ্যাঁ, এটা একে তো ডিসকাউন্টের শাড়ি, তার উপরে ডেলিভারি চার্জ ফ্রি। এইটার ব্লাউজটা ধরে দাও তো, কমলাটা কার কার লাগবে? ওয়াও, অনেক আপুরা জয়েন করেছেন, thank you so much. লাইভটা ঘোলা, বাকিরা একটু ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা একটু বলেন তো। নাজিয়া নেওয়াজ, নেট খারাপ? আচ্ছা, আমার এখানে তো ক্লিয়ার দেখা যাচ্ছে, অন্যরা একটু বলবেন।
দিয়ে ফেললে
লাইভ কি ঘোলা ঘোলা ঘোলা? আচ্ছা আমি দেখি লাইভ হয় কিনা। আচ্ছা এখন লাইভটা ক্লিয়ার, আচ্ছা এখন লাইভটা ক্লিয়ার হয়ে যাবে। আমি এখন ওয়াইফাইতে গেছি, মোবাইল ডাটা অফ করে ওয়াইফাইতে গেছি। এই কমলাটা যারা দেখতে চাচ্ছেন দেখেন, এটা দুই পিসই হবে, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। আমি ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো, দুই পিসই হবে, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। কমলাটা কার কার লাগবে? আমি সেকেন্ড পিস দিতে পারবো না আপু, ডেলিভারি চার্জটা ফ্রি। দেখেন ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর তুলতুলা কটন, I repeat pure তুলতুলা cotton, কারণ এগুলোর মধ্যে অনেক রকমের কোয়ালিটির ফ্যাব্রিক আছে, বাট এটা হচ্ছে best quality. Okay, best quality. আচ্ছা এরপরে গেল এটা। এরপরে আসেন আরেকটা সুন্দর একটা কালার, আমি সেটা আপনাকে দেখাবো এবং ডেলিভারি চার্জ ফ্রি। আমার ওই ফোনটা একটু দিবা, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিলাম। এইটাও আপনি নেবেন, একদম পিওর কটন। এগুলা কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি ফুল কাপড়। হ্যাঁ এখন কি ক্লিয়ার? বৃষ্টি চৌধুরী আপু লিখেছেন এখন ক্লিয়ার। আচ্ছা thank you so much. খুব ইচ্ছা আপনার শোরুম থেকে শোরুম শপিং করবো। জহির হোসেন চলে আসবেন শোরুমে। আর যেটা হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ, যেটা পুলিশ প্লাজাতে, ইনশাল্লাহ এটা আমরা এই সোমবারে কয় তারিখ দেখো তো শুভ, সোমবারে 1 তারিখ কিনা, সোমবারে ওপেন করে দিব ইনশাল্লাহ। রোববারে পুলিশ প্লাজা মার্কেটের এমনিতেই সাপ্তাহিক ছুটি থাকে, সোমবারে আমরা ওপেন করে দেওয়ার প্ল্যান করছি। অ্যান্ড আমরা এর মধ্যে একটা পূজার সেল দিব, পূজার আগমনী সেল দিব আমরা। সো হোপফুলি আপনারা সবাই হচ্ছে যে আপনারা কেনাকাটা করতে চলে আসবেন। ওয়াও, একটা থেকে একটা বেশি সুন্দর। এগুলো আপনারা ব্র্যান্ডের দোকানগুলোতে যাবেন, আমাদের যে ব্র্যান্ডের শোরুমগুলো আছে বিভিন্ন দেশীয়, দেখবেন যেগুলো 2200 2300 নিচে কেউ সেল করে না। আমি কমলাটা নিতে চাই, অমৃতা বিশ্বাস দুই পিসে আছে, আমি জানি না এতক্ষণে অর্ডার হয়ে গেছে কিনা। আপনারা এখনই অর্ডারটা করে দেন। আমরা ফোন দিলে রিসিভ করবে কেন? ফোন দিলে রিসিভ করে না কেন? রিসিভ করবে না, অবশ্যই রিসিভ করে। আর হচ্ছে যে আমাদের পেজ ইনবক্স করে অর্ডার করতে হয়, আমরা কলে কোনো অর্ডার নিই না। হ্যাঁ, আমরা ওভার the phone কোনো অর্ডার নিই না, আমাদেরকে ইনবক্স করে অর্ডার করতে হয়। আমাদের পেজে অর্ডার করবেন, এটা আমাদের একমাত্র পেজ, আর আমরা কোনো বিকাশ নেই না, সারা Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি। এইটা sanvee's by tony নামে আমাদের অন্য কোনো পেজ নাই। ওয়াও, ভাবেন এই শাড়িটা যদি আপনি আপনার মাকে গিফট করেন বা শাশুড়িকে গিফট করেন, কি পরিমাণ খুশি হবে। এত সুন্দর একটা শাড়ি, I think যে সবাই খুশি হবে। সীমান্ত সোমবারে আমাদের কোনো শোরুম নাই, সীমান্ত স্কোয়ারে আছে, হ্যাঁ, যেটা রাইফেল স্কোয়ার বা সীমান্ত স্কোয়ার, not সীমান্ত সোমবার। ওকে, সীমান্ত স্কোয়ারের লেভেল 2-তে, সরি ফার্স্ট ফ্লোরে লেভেল 1-এ 149 150 নাম্বার দোকান, লেভেল 1-এ 149 150 নাম্বার দোকান। ওকে, সো এইটা যদি কারো লাগে সেইটা কেনেন, এবং ডেলিভারি চার্জ ফ্রি। আমার পরা ড্রেসটা 42 সাইজ হবে, ইয়েস হবে। আমার পরা ড্রেসের তিনটা সাইজ হবে, এম এল এক্সেল, মানে 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। অনেক সুন্দর একটা কালার। এই যে শাড়িটা, এইটা আপনার কে কার কার শাশুড়িকে গিফট করতে চান বলেন?
মাকে গিফট করেন, শাশুড়িকে গিফট করেন। কালারটা এত সুন্দর, একদম সুতি, একদম সুতি। আমি বলছি যে বাটিকের কাপড় কিন্তু আপনি 500 টাকায় পাবেন, বাট 500 টাকার কোয়ালিটি আর আমাদের এটার কোয়ালিটি আকাশ পাতাল ব্যবধান। সো আপনারা কোয়ালিটি দেখে তারপরে নেবেন। এটা হচ্ছে দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও। আমি বাটিকগুলো আগে দেখাই দিতেছি, তারপরে আমি বাকি শাড়িগুলো এরপরে দেখাচ্ছি। ওয়াও, ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন আপু, যারা যেখান থেকে দেখছেন, একদম টেকনাফ টু তেতুলিয়া, একদম টেকনাফ টু তেতুলিয়া। আহা, এই কালারটা কি সুন্দর লাগছে আপু, দেখেন ভীষণ রকম সুন্দর। মাহাদি শাহরিয়ার আলিফ, আপনি তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much. এইগুলা একদম পিওর সুতি শাড়ি। কটন মানে কি? কটন মানে কটনের মানে কি বা সুতি, তাই না? কটন মানে কি সুতি? আমি বারবার বলতেছি এটা কটন, কটন মানে কি সুতি, তাই না? সো এটা যদি কারো লাগে সেটা কেনেন। এন্ড প্রাইস পড়ছে শুধুমাত্র কত টাকা বলেন দেখে, কার কার মনে আছে? Tony আপু love you, Labanya Islam love you too, thank you so much. আমি বারবার মেনশন করে দিচ্ছি cotton cotton cotton. Okay, so এটা যদি কারো লাগে সে এটা কেনেন। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না। সারা Bangladesh এ full cash on delivery. Cash on delivery মানে হচ্ছে আপনি প্রোডাক্ট নেওয়ার সময় টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন। ওকে, এই কালারটাও ভীষণ সুন্দর। একটা শাড়ি, এই শাড়িটা কয় পিস আছে? এটা অনলি 2 পিস হবে। এই কালারটা অনলি 2 পিস হবে। এত স্ট্যান্ডার্ড একটা কালার, এত স্ট্যান্ডার্ড একটা কালার।
সর্বোচ্চ ম্যাডাম 3 পিস, সর্বোচ্চ 3 পিস এর উপরে না।
কারো যদি এটা লাগে সেই কালারটাকে নিয়ে নেন। ভীষণ রকম সুন্দর সুন্দর কালার। এইগুলো আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। আর গরমের মধ্যে আপনি এই সুতি শাড়ি পরে এত আপনার আরাম পাবেন। আমাদের পেজে এটা রিয়েল পেজ, একমাত্র পেজ Sanvee's by Tony. এই পেজে নক করেন, সাথে সাথে রিপ্লাই পাবেন। কেউ যদি ফেক পেজে নক করে তারপরে এসে এখানে কমপ্লেন করেন তাহলে তো আসলে কিছু বলার নাই। এইটা আমাদের একমাত্র পেজ, সাথে সাথে আমাদের পেজে রিপ্লাই দেওয়া হয়, 24 ঘন্টা রিপ্লাই চলে আমাদের পেজে। ওকে, আর এটা আমাদের ব্লু ভেরিফাইড একমাত্র পেজ। অনেকে কি করেন, ফেক পেজে ফেক আইডিতে মেসেজ দিয়ে আইসা তারপরে আমাদেরকে কমপ্লেন করেন যে আপু তোমাদের পেজে মেসেজ দিলে উত্তর আসে না। সেটা আপনি ফেক পেজে মেসেজ দিচ্ছেন। আমাদের নামে অনেক ফেক পেজ আছে, don't trust them. এটাই আমাদের একমাত্র পেজ। ওকে, ফেক পেজকে বিশ্বাস করবেন না, এইটা আমাদের একমাত্র পেজ। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, পুরো Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, আমি একদম ক্লিয়ার দেখতে পাচ্ছি আমার লাইভ। আমি আমার আরেকটা ফোন থেকে দেখতেছি, আমার লাইভ একদম ক্লিয়ার আছে। অর্ডার সিস্টেম হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আমাদের পেজে মেসেজ দেন, এটাই আমাদের একমাত্র page, blue verified Sanvee's by Tony, 3.1 million followers. এই পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। ওকে, তো এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস, এটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা ভীষণ রকমের সুন্দর। এই সুন্দর শাড়িটার প্রাইস পড়ছে অনলি, এই শাড়িটা যদি কারো লাগে সে এই শাড়িটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে কত টাকা দেখি, এটা কার কার পছন্দ, এই কালারটা কার কার পছন্দ বলেন। এমডি আরাফাত লিখেছেন দাম বলো আপু। আচ্ছা, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর। আমি দাম বলে দিতেছি। নানুকে গিফট করা যাবে, জান্নাতুল ফেরদৌসী মোমো, একদম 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 আপনার নানুকে গিফট করেন। যারা যারা যাকে যাকে গিফট করতে চান জাস্ট এই শাড়িগুলো নিয়ে নেবেন।
কারো যদি এটা লাগে, আমাদের পুরো Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। আমরা হচ্ছে যে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। পুরো Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, একটা আমাদের পুরো Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ডিরেক্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, সো যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এরপর আসেন, এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার। ওকে, এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। এই কালারটাও ভীষণ রকমের সুন্দর। দেখেন কটনের উপরে, ওয়াও, কটনের উপরে এই যে কালারটা, এই যে সুন্দর একটা শাড়ি, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা অনেক অনেক সুন্দর, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। এইটা যদি কারো লাগে সেইটাকে নেন। এই কালারটাও ভীষণ রকমের সুন্দর। এটা হচ্ছে ব্লু এর সাথে পেস্টের কালার কন্ট্রাস্ট, ব্লু এন্ড পেস্টের কালার কন্ট্রাস্ট, অনেক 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 সুন্দর একটা শাড়ি দেখেন। আর এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস সহ, এইটা হচ্ছে আপনার দেখেন ব্লাউজ পিস সহ এক্সিলেন্ট একটা কালার, এক্সিলেন্ট একটা কালার। এবং যারা বাটিক লাভার আছেন আর এরকম পিওর কটন লাভার আছেন তারা এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, ডেলিভারি চার্জ এটা তো আমি ফ্রি করে দিলাম। হ্যাঁ, এটা তো আমরা হচ্ছে ফ্রি করে দিলাম ডেলিভারি চার্জ। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর। আমি এই লাইভের শেষে বাকিগুলো দেখাই দিব। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক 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 নাইস। ডিরেক্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। আমাদের এটাই একমাত্র ব্লু ভেরিফাইড পেজ, এই পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এরপরে আসেন, এটা দেখেন আপনার অ্যাশ আর ম্যারুনের একটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে, ফ্যাব্রিক হচ্ছে একদমই কটনের মধ্যে। হ্যাঁ, ফ্যাব্রিক হচ্ছে একদমই কটনের মধ্যে। ওয়াও, তোমাকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much. এইটা যদি কারো লাগে, হ্যাঁ, আমাদের দোকানের ড্রেস কালেকশন দেখতে পাবো, তাহলে আমাদের শোরুমে যান। আমাদের শোরুম আছে মিরপুর 2 নম্বরে, আমাদের শোরুম আছে উত্তরাতে। আমাদের পেজে ঢুকলে সব শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে। আমাদের শোরুম আছে ধানমন্ডিতে, গুলশানে, আর গুলশানের শোরুমে এখন ডেকোরেশনের কাজ চলতেছে। আমাদের শোরুম আছে ওয়ারিতে, আমাদের শোরুম আছে বেইলি রোডে, আমাদের আছে চিটাগাঙে, খুলনাতে, তারপরে বগুড়াতে, তাই না? আপনি ঢাকার শোরুমের অ্যাড্রেসগুলো আপনি আমাদের পেজে হচ্ছে মেসেজ দিলে পেয়ে যাবেন, ঠিক আছে? আপনি দেখে নিতে চাইলে শোরুমে আসেন। ওকে, সো এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু ম্যারুন কালার টাইপের একটা কালার, খুবই সুন্দর। ওয়াও, কালারটা কি যে সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। আপনি যেটাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। একদমই পিওর কটনের মধ্যে আমি একটা নিয়েছি, অসম্ভব সুন্দর। Sumaiya Sajib, thank you so much আপু, thank you. একটার থেকে আসলে একটা বেশি সুন্দর। ওয়াও, কি সুন্দর না শাড়িটা। আচ্ছা, এরপরে আসেন, আরেকটা অ্যাশ আর ব্ল্যাক কালারে নিব, আরেকটা হচ্ছে অ্যাশ আর ব্ল্যাক কালারে নিব। ওকে, রনি আক্তার লিখেছেন দাম কত? আচ্ছা আপু, আমি এইগুলো আপনাদেরকে ক্রেজি সেলে দিচ্ছি। এগুলো আমরা সেল করি 1680 করে। হ্যাঁ, আমরা সেল করতাম 1680 করে, এখন এগুলা দিছি অনলি 1080 করে, রাইট? অনলি 1080 করে। এই কালারটা দেখেন অ্যাশ কালারের উপরে, ওয়াও, অ্যাশের সাথে ব্ল্যাকের কালার কন্ট্রাস্ট, ওয়াও কি ভীষণ সুন্দর। এবং ডেলিভারি চার্জ ফ্রি, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা কালার। গাজীপুরে না, আমাদের গাজীপুরে শোরুম নাই। এইটা যা লাগতেছে সেটা নেন। তসলিমা আক্তার লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। পুলিশ প্লাজাতে এখন আমাদের যেটা ওয়েস্টার্ন ড্রেসের শোরুম Forever Tony, Forever টনিটা এখন খোলা আছে, আপনারা আজকে আসলেও Forever Tony খোলা পাবেন। আর সানভিস বাই টনিটা আমরা ইনশাল্লাহ আমরা হচ্ছে যে আপনার আগামী সোমবারে ওপেন করে দেবো। ওকে, সো এই কালারটা কার লাগবে? জাস্ট এক একটা কালার দেখেন আপু, যারা এইরকম বাটিকের শাড়িগুলো পছন্দ করেন, রং, কালার, কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি অসম্ভব ভালো হবে। And the price is only আপনার শুধুমাত্র 1080 টাকা। ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি করে দিছি। এগুলা কি বগুড়া শোরুমে পাওয়া যাবে? বগুড়ায় পাঠাইছে না এগুলা?
জি, সবসময়
আচ্ছা, এগুলা হচ্ছে আপনারা সব শোরুমে অ্যাভেলেবেল পাবেন, সব প্রত্যেকটা শোরুমে এগুলো অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা শোরুমে এগুলা হচ্ছে অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা শোরুমে অ্যাভেলেবেল পাবেন। ওকে, সো সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। অনেক আপুরা জয়েন করেছেন, thank you so much, thank you. আচ্ছা, এইটা আমি একটু একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ, আপনারা একটু লাইভটাকে শেয়ার করে দিন। অ্যান্ড অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much. নেটওয়ার্কে কাজ করে নাকি এখানে? নেটওয়ার্ক খুবই স্লো, নেটওয়ার্ক মানে অনেক অনেক স্লো এটা।
যাই হোক, যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। দেখি আমি নেটওয়ার্ক আসলে ইয়া করতে পারতেছি না আজকে, নেটওয়ার্ক এত স্লো কেন? আপনারা কি ঠিকঠাক দেখতে পাচ্ছেন? সবাই একটা কমেন্ট করে ফেলাইন আর সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। কেমন আছেন? আমার লাইভ সবসময় দেখেন। আচ্ছা মায়াবতী মেয়ে, thank you so much. Wow wow, এই কালারটা দেখেন, এই কালারটা ভীষণ সুন্দর একটা কালার। আপনি যে যেটা নিবেন আপু ডেলিভারি চার্জটা ফ্রি। ওয়াও, এই কালারটাও সুন্দর, একটার চেয়ে একটা কালার বেশি সুন্দর। ও শাড়িটা দেখছেন? এই শাড়িটা পরলে, ব্লাউজ বানায় পরলে এত সুন্দর লাগবে। আসলে শাড়ির সৌন্দর্যটা ফুটে ওঠে যখন আপনি শাড়ির ব্লাউজ মেক করে পরবেন, আপনার তখন শাড়ির সৌন্দর্যটা আরো হাজার গুণে বেশি ফুটে ওঠে। সাজ্জাদ হোসেন সারফরাজ আল্লাহ রহমতে ভালো আছে, দোয়া করবেন, thank you so much. Jafrun Binte Zakia আমি নিব, নিয়ে নেন, thank you so much. এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওয়াও, এই কালারটাও ভীষণ সুন্দর, দেখেন এই কালারটা দেখেন কি ভীষণ রকমের সুন্দর, খুব সুন্দর একটা শাড়ি। এবং আপনারা এই সুন্দর শাড়িটাও ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। যে যেটা নিবেন, যে যেটা নিবেন, প্রাইস আসবে অনলি 1080 টাকা, অনলি 1080 টাকা। Thank you so much. Nupur Akter, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমাকে দেখলে আচ্ছা অনেক বড় ফ্যান, আপনার মেয়ে অনেক বড় ফ্যান। আচ্ছা সবসময় কথা বলে আমার মেয়ে, সেও বাঘ হয়েছে, আমিও তার বাঘিনী কন্যা। আচ্ছা নূপুর আক্তার আপু, thank you so much dear, আপনার আর আপনার মেয়ের জন্য অনেক ভালোবাসা রইলো। এরপরে দেখেন এইটা দেখেন, wow wow, such a lovely one, such a lovely one. এই কালারটা দেখেন একদমই purple colour, this is your beautiful purple one, অনেক সুন্দর। পার্পলের আর হোয়াইটের কালার কন্ট্রাস্টে ভীষণ রকম সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এইরকম আরো সুন্দর সুন্দর কালার আমাদের কাছে আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। ওয়াও, এবং আপনি 5টা 6টা 8টা 10টা করে নেন, যেটাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, এগুলোর ফ্যাব্রিক হচ্ছে আপু পিওর কটন। হ্যাঁ পিওর কটন, যারা একদম কটন লাভার আছেন, একদমই সুতি। হ্যাঁ আমি এই কালারটা নিতে চাই, এখনই নিয়ে নেন। আনিকা সাফিয়া, আচ্ছা এখনই নিয়ে নেন আপু, আসলে কালারগুলা সুন্দর, কাপড়টা অনেক সুন্দর আপু দেখেন। আর এটা হচ্ছে যারা একদম পিওর সুতিটা পছন্দ করেন, সুতির মধ্যেও কিন্তু বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, 400-500 টাকার কোয়ালিটিও আছে, বাট আপনি ভালো কোয়ালিটিটা দেখে নেবেন। এটা হচ্ছে অনেক অনেক সুন্দর এবং ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি। এরপরে আমরা দেখি আরো অন্যগুলাতে দেখাই। আচ্ছা আমি একটা অর্ডার করেছি সোনালী আপু, thank you so much. Tajrin Rahman, আপনি আমার পছন্দের একজন লোক, thank you so much. তুমি আমার কমেন্ট পড়ো না কেন? ডিএক্স অন্তরা চৌধুরী, এই সে আপু আপনার কমেন্ট পড়ে ফেলেছি, সরি আমি আপনার আগের কমেন্ট খেয়াল করি নাই। ওয়াও, এক একটা কালার না এত ভালো লাগতেছে, মানে এই শাড়ির এক একটা কালারে জাস্ট চোখ আটকায় যাওয়ার মতো কালারগুলা, সব কয়টা কালার সুন্দর। আপনি যেটাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। সারফরাজের দুষ্টমিগুলো ভালোই লাগে, দোয়া করে আল্লাহ যেন তাকে অনেক বড় করেন। Sajjad Hossain, thank you so much.
মায়াবী মেয়ে, টাঙ্গাইলের শোরুম দাও। আচ্ছা ইনশাআল্লাহ আপু, দোয়া করবেন যেন টাঙ্গাইলের শোরুম দিতে পারি, অনেক অনেক দোয়া করবেন। Thank you so much. এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস, মাশাআল্লাহ। এই যে কালারটা দেখেন আপনার ব্লু এর সাথে অরেঞ্জ কালারের colour contrast, and the price is super duper reasonable price. Price হচ্ছে অনেক অনেক রিজনেবল। আমি এটার প্রাইস কত বলে দিচ্ছি, বলে দিচ্ছি আপনাদেরকে 1080 করে অনলি, শুধুমাত্র 1080 করে। সিরাজগঞ্জে শোরুম দাও, আমাদের উপর মায়া করো, তোমার সব কালেকশন অনেক ভালো। মেঘলা নদী, তাই না? Thank you আপু, দোয়া করবেন। আমরা একটু আস্তে আস্তে দিতেছি আপু, যেন সিরাজগঞ্জও দিব না ইনশাআল্লাহ। টাঙ্গাইল থেকে অনেক রিকোয়েস্ট আসে, সিরাজগঞ্জ থেকে অনেক রিকোয়েস্ট আসে। এটা কি লাস্ট কালার?
আচ্ছা
এক একটা কালার মানে আপনি কোনোটা থেকে কোনোটাকে কম সুন্দর বলতে পারবেন না, সবগুলো কালার সুন্দর। ব্রাহ্মণবাড়িয়াতে শোরুম দেন Maruf Pathan. Thank you Tazrin Rahman. মিরপুরে কবে যাবো? মিরপুরে যাব, তোমাকে সব সময় দেখি কিন্তু ড্রেস নিতে পারি না। আয়াতি জাহান, এই যে আপনার হচ্ছে যে আপনার যখন সুবিধা হয় আপনি নিয়ে নিয়েন, আপনারা এসে আমাকে দেখেন, এটাই আমার কাছে অনেক বড় কিছু। Thank you so much. Wow, এই কালারটা দেখেন, এই কালারটা অনেক স্ট্যান্ডার্ড, দেখছেন এক একটা কালার, মানে এই কালারটা কি পরিমাণ স্ট্যান্ডার্ড দেখেন, কালার কন্ট্রাস্টটা ভীষণ রকমের সুন্দর, ভীষণ সুন্দর শাড়ি, ভীষণ সুন্দর blouse piece, and the price is only 1080 টাকা। এই লাইভ থেকে যে যেটা অর্ডার করবে ডেলিভারি চার্জ ফ্রি। আমার পরা ড্রেসটা আপনারা, আমার পরা ড্রেসের কি আরেকটা পিস আনাইছো?
জি
সবাইকে একটা করে লাভ লাইক ওয়াও দিবেন প্লিজ। সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, সবাইকে একটা করে লাভ লাইক ওয়াও দিবেন প্লিজ প্লিজ প্লিজ। সবার কাছে এটা আমার একটা রিকোয়েস্ট, সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এই শাড়িটা আসলে সুন্দর, কালারগুলো জাস্ট ওয়াও। উফ, Sumaiya Akter Afra, thank you so much, thank you. অনেক আপুরা কমেন্ট করতেছেন, যারা যারা আপনার যার যেটা লাগে। হ্যাঁ, এম এ মাহিম আহমেদ লিখেছেন একটু হাসো। আচ্ছা আমি হাসতেছি তো, thank you. R this is the last colour, right? এটা হচ্ছে আপনার একদমই লাস্ট কালার এই শাড়িগুলোর মধ্যে, ডিফারেন্ট একটা কালার। ওয়াও, দেখেন লাস্ট কালারটা কিন্তু সুন্দর, একদম আনকমন ডিফারেন্ট একটা কালার। হ্যাঁ, আর এই শাড়িটারও প্রাইস পড়বে সেম 1080 টাকা, delivery charge free, discount price. আমরা এগুলো 1680 করে সেল করতাম, বাট এখন অনলি 1080 টাকায় নেবেন। এস কে সাবা লিখেছেন সাতক্ষীরাতে শোরুম দাও ইনশাল্লাহ আপু। Mousumi Akter, love you, love you too. অনেক অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। হ্যাঁ, অ্যান্ড ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাবেন। বাটিকের এরকম কটন শাড়ি, পিওর কটন বা সুতি শাড়ি কার কার পছন্দ আমাকে একটু বলেন দেখি।
বাটিকের এরকম পিওর কটন বা সুতি শাড়ি কার কার পছন্দ আমাকে একটু বলেন, একটু কমেন্ট করেন দেখি, আপনাদের কমেন্ট দেখতে চাই আপু, আপনাদের কমেন্ট দেখতে চাই, বলেন। এই শাড়িটারও প্রাইস পড়ছে অনেক সুন্দর। নোয়াখালীতে আবার মেলা দিবা আর তুমি আইসো তাসলিমা আক্তার। ইনশাল্লাহ নোয়াখালীতে আমরা যখনই মেলা দিই অবশ্যই আমি যাব, কুমিল্লাতেও যখনই মেলা দিই আমি যাব। কুমিল্লার মানুষ অনেক রাগ করে আছে আমার উপরে। ইনশাল্লাহ নোয়াখালীতে কুমিল্লাতে যখনই মেলা দিই আমি যাব। আর এটার প্রাইস হচ্ছে 1080 টাকা, 1080 টাকা। হ্যাঁ, হাই তন্নি আপু, কিউটের ডিব্বা, আসলেই তোমার কালেকশনগুলো অনেক সুন্দর, তুমি Lakshmi. Selina Akter Putul, thank you so much. শাড়ির জন্য অর্ডার, শাড়ি অর্ডার করেছেন সেলিনা আক্তার আপু অর্ডার, আচ্ছা সেলিনা আক্তার পুতুল আপু কমেন্ট করেছেন, thank you Selina Akter আপু, শাড়ি অর্ডার করেছেন, thank you so much আপু, এখনই রিপ্লাই করে দিবে, don't worry. Sumai Yasmin সারা খুব সুন্দর লাগছে, thank you.
এবার এটা প্রাইসটা কত দিতে দিচ্ছে?
যেটাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি।
এটা প্রাইসটা কত দিচ্ছে?
ও এটা হচ্ছে আমার পরাটা, আমার পরাটার সাইড দিয়ে দেখেন, এটা পরার জন্য দেখেন সাইড দিয়ে এরকম চেইন দেওয়া আছে, হ্যাঁ সাইড দিয়ে এরকম চেইন দেওয়া আছে, চেইনটা লক করো, আপনার যেন পরতে সুবিধা হয়, ফিটিংটা যেন সুন্দর হয়। সাইড দিয়ে এরকম চেইন দেওয়া আছে, ধরো, ওকে। সো এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা এক্স্যাক্টলি সেটা আমি পরে আছি। এখানে দেখেন একটা বাটন দেওয়া আছে, ওকে, অনেক সুন্দর একটা কালেকশন। ফ্যাব্রিক হচ্ছে একদম, ধরো এটা এখানে ধরো, এটার ফ্যাব্রিক হচ্ছে একদমই, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, এটার ফ্যাব্রিক হচ্ছে একদমই চেরি জর্জেটের উপরে, অনেক ঘেরওয়ালা।
লং কত?
ড্রেসটা কিন্তু বেশ অনেক ঘেরওয়ালা, বাট এটার ডিজাইনের জন্য দেখেন এখানে একটা কাপড়টা আবার এখানে এনে এটার ডিজাইনটা খুব সুন্দর, একটু ডিফারেন্ট ডিজাইন, ডিজাইনের জন্য হয়তো অনেকে নাও বুঝতে পারেন যে এটার ইয়াটা কি। আচ্ছা, সো অনেক সুন্দর একটা ড্রেস। সো যার এটা লাগে সে এটাকে নিয়ে নিন।
Long 46, long 46, 46।
long 46 আছে। আচ্ছা, তো এটা একটু মাস্টারের কাছে নিতে হবে, হ্যাঁ।
Zipper.
আচ্ছা, এটা দেখেন আপনি এখানে এরকম করে বাঁধবেন, এই যে দেখেন, এটা আমি বললাম না যে এটা আমরা একটা বলিউডের নায়িকার পরা দেখে তারপরে সেম ড্রেসটা আসলে ফার্স্টে আসলে এটা শুধু আমার জন্য বানানো হয়েছিল, আমি নিজের জন্য, আমার নিজের জন্য তৈরি করা হয়েছিল। পরে আমি দেখলাম ড্রেসটা এত সুন্দর, আপনারাও হয়তো আমি পরার পরে চাইবেন, সো that's why এটা পরে আপনাদের জন্য প্রোডাকশন করা হয়েছে। এটা দেখেন সানভিজের নিজস্ব প্রোডাকশন, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি। এরকম একটা ড্রেসই যদি জারা থেকে কেনা লাগতো Bangladesh এর টাকায় মিনিমাম 10,000 টাকা পড়তো, আর আমরা একদম সেম এক্সপোর্ট কোয়ালিটি মেনটেন করে এই ড্রেসটা বানানো। এই যে দেখেন এখানে আবার একটা বাটন দেওয়া আছে, খুবই সুন্দর ডিজাইনটা, ডিজাইনটা একটু ডিফারেন্ট, একটু ভাজে ভাজে ডিজাইন এটার।
পরে দেখাবো
আর এটা অনেক ঘেরওয়ালা, বাট ডিজাইনের জন্য হয়তো পুরো ঘেরটা আপনারা বুঝতে পারেন না। অনেক সুন্দর, এটা পরার পরেই যে আমি যেরকম পরছি এরকম সুন্দর লাগবে। আর এই ড্রেসটার সাইজ আছে M L XL। M মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, XL মানে 44 থেকে 46। রিয়া দেখে যাও, শুভ এটা নাও তো, বুঝছো নাও।
বুঝছি বুঝছি।
এরপর আসেন নাও, এটা নিয়ে দেখাই দিয়ে সাথে নেই। আর এইটার প্রাইস পড়ছে আপনার 2750 টাকা। হ্যাঁ, ফ্যাব্রিক হচ্ছে পিওর চেরি জর্জেট, প্রাইস পড়ছে 2750 টাকা। Snigdha Rahman just outstanding, thank you আপু। আপু এইগুলো এক একটা এক এক রকম সুন্দর। আর এই ড্রেসটা I think সবারই অনেক অনেক পছন্দ। হ্যাঁ,
মামা বাহান।
অনেক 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 সুন্দর। এটা আমি একটু দেখি লাইভটা কে কে শেয়ার করে।